যে একটা মধুর সময় কাটাইলাম পনেরো বিশ দিন। মধুর সময় কেন বলছি? Facebook ছিল না, আর Facebook না থাকার কারণে মনে হচ্ছিল যে আমি কৈশোরকালে পৌঁছে গেছি, সেই নব্বই দশকে। কি যে একটা ছুটি মিলে গিয়েছিল, মনে হয় যে সোসাইটি থেকে একটা ছুটি ছুটি মিলে গিয়েছিল। এই রিমান্ডের আসামির মতো সকাল সন্ধ্যা হাজিরা দিতে হয়নি Facebook এ। আর জানেন তো, হাজিরা না দিলে রিস্ক কমে যাবে, রিস্ক ডাউন হবে, কত কি সমস্যা। তো আমি আমি সময়টা একেবারে কে কেমন কাটাইছে আমি জানি না, কিন্তু আমি অনেক ভালো সময় কাটাইছি, অন্তত Facebook থেকে ছুটি পাইছি, সোশ্যাল মিডিয়া থেকে। ব্যাপারটা হলো, আমি সেই কৈশোরকালে রেডিও শুনছিলাম, রেডিওতে নিয়মিত গান শুনতাম, খবর শুনতাম। সেই কালে আমি পৌঁছে গিয়েছিলাম, আমি নিয়মিত রেডিও শুনেছি, অথচ Facebook এর এই প্যারেশানিটা ভোগ করতে হয়নি। মানে একদম রিমান্ডে যাইতে হবে, রিমান্ডের আসামি। যাক, আমি অনেক সুন্দর সময় কাটাইছি, আপনারা কেমন কাটাইছেন জানি না, তবে অন্তত Facebook থেকে ছুটি পাইছিলাম। এটা প্যারাও বলা চলে এক প্রকার।